সুস্থ অবস্থায় কি করো, অধিক পরিমাণে ইবাদত করো। সুস্থ অবস্থায় অধিক পরিমাণে ইবাদত করো।
অধিক পরিমাণে ইবাদত
ইয়ের অবস্থায় মানে ওই অসুস্থ বা যে কোনো পেরেশানি অবস্থায় যতটুকু না ইবাদত করবা, সুস্থ অবস্থায় তার থেকে বেশি কি করো, ইবাদত করো। কারণ এটা তোমার জন্য সুযোগ। তুমি অসুস্থ হয়ে গেলে বা একটু অসচ্ছল বা যে কোনো কিছু হোক, শক্তিশালীও যদি শক্তি কমে আসে, আপনি চাইলেও সেই পরিমাণ কি করতে পারবেন না, ইবাদত আর করতে পারবেন না।
করতে হবে।
আগে যে দেখা যেত এই যে শবে কদরের রাত্রি, তারপরে শবে বরাতের রাত্রি, যাই হোক মানা মান না মানা, রাতের ইবাদত আছে কি আছে না, শবে বরাতের রাত্রে ইবাদত আছে কি আছে না, এটা না মানলাম, পরে হিসেবে আমরা না গেলাম। কিন্তু মানুষ যে নামাজ পড়তো, মানুষ যে কি করতো, নামাজ পড়তো, নামাজ পড়তো, এশার নামাজের পর থেকে একটু আলোচনা হওয়ার পর থেকে একদম কোন পর্যন্ত, একদম শেষ হইতে, তারপরে সেহরি খায়া বা মসজিদে খিচুড়ি আয়োজন করলে সেগুলো খায়া পরদিন কি রাখতো, রোজা রাখতো।
নামাজ পড়তো, রোজা
এই রোজা রাখা আছে কি না আছে এটা পরের হিসাব, কিন্তু কি রাখতো মানুষ, রোজা রাখতো। এখন কি মানুষ এত কিছু করে? করে না। আবার যারা করতো তাদের কি হয়ে গেছে, শক্তি কমে আসছে, চাইলেও তারা সারা রাত ঘুরে এখন আর এরকম ইবাদত করা আসে না।
কেমন
যত বয়স হইতে থাকবে তত ইবাদত করার আগ্রহ বাড়লেও তখন আর কি আসবে না, শক্তি আসবে না। হাদিসে এক জায়গায় বলছে, বারবার বলছে, তাদের যুবকদের ব্যাপারে বারবার বলা হয়েছে। কাদের ব্যাপারে?
যুবকদের
যুবকদের, যাদের শক্তি সামর্থ্য, যে যুবক বয়সটা বলা হয়, মনে করেন সতেরো থেকে কত পঁয়তাল্লিশ বা চল্লিশ, পঁয়তাল্লিশ, এই পঁয়তাল্লিশে বা পঞ্চাশ, সতেরো থেকে পঞ্চাশ, মানে বালেগ হওয়ার পর থেকে যে পঞ্চাশের একটা বয়স বা পাঁচচল্লিশের যে একটা বয়স, যে শক্তিশালী কর্মঠের যে একটা বয়স, এই বয়সের ব্যাপারে বারবার বলা হয়েছে। সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। কিয়ামতের দিন সাত শ্রেণীর মানুষ কি পাবে? আল্লাহ তাআলার আরশের নিচে ছায়া পাবে। কয় শ্রেণীর মানুষ?
সাত শ্রেণীর
সাত শ্রেণীর মানুষ। তার মধ্যে একজন আছে যুবক। কি আছে?
যুবক
যুবক, যারা কি করছে, এই এই যে এই কয়টা যে কয়টা বয়স আছে শুধু আল্লাহ তাআলার ইবাদতে কি করছে, কাটাইছে।
কাটাই।
দেখেন তাহলে কি বোঝা যায় যে বালেগ